আসসালামু আলাইকুম আমার সম্মানিত এবং প্রাণপ্রিয় অডিয়েন্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা এতদিন অনেকজন অনেক ভাইয়ের অনেক বন্ধুর ভিডিও দেখছেন, আসলেই বিচ্ছেদের ভিডিও দেখছেন, স্বামী স্ত্রী এবং কি যে কোনো মানুষকে আপনি বিচ্ছেদ করাইতে পারবেন। এটা এমনই একটা আদি ও আসল প্রাচীন কিতাবের নকশা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তান্ত্রিক দাদা পুষ্প। তো আপনারা যদি কোনো কোনো মহিলা এবং কি পুরুষকে বিচ্ছেদ করাইতে চান, যদি স্বামী স্ত্রী না বনে এবং কি স্ত্রী আপনার সাথে তেগুণ আচরণ করে, তার জন্য আপনি আপনার এই নকশাটি প্রয়োগ করতে পারবেন এবং কি সেই নারী সেই মহিলা আপনার কাছ থেকে 3 দিনের ভিতর সে বিতাড়িত হয়ে যাবে। এটা এমনই একটা আদি ও আসল প্রাচীন কিতাবের নকশা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। যদি আমার কথা মেনে যদি আপনারা কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার কাজ 1 থেকে 1000% গ্যারেন্টি। আপনি একটা মানুষকে কিভাবে আপনার বাড়ি থেকে তাড়াইতে পারবেন, সে স্বামী হোক, স্ত্রী হোক, মেয়ে হোক, সন্তান হোক, যে কোনো মানুষকে আপনি আল্লাহর রহমতে আপনি যদি আপনার কোনো শত্রু থেকে থাকে, কোনো সাধারণ মানুষকে নয়, যেতে আপনি জ্বালায় জ্বালিত ব্যথায় ব্যথিত আছেন, তাকে আপনি শুধু তার জন্য ইজাজত দিয়ে গেলাম যাতে আপনি খুব জ্বালা যন্ত্রণায় ভুগতেছেন এবং কি আপনাকে সে পারতেছে না, সেই সমস্ত মানুষের জন্য আপনি এই নকশাটা অ্যাপ্লাই করবেন। অযথা অযথা কোনো মানুষকে কষ্ট দেওয়াটা আপনার কাছে উচিত হয় না। অনেক তান্ত্রিক আছে আপনাদেরকে অনেকভাবে অনেক কথাই বলে, কিন্তু আমি আপনাদেরকে আসলভাবে যেই কথাগুলা বলে যাচ্ছি, আপনি আমার যদি কথাগুলা যদি শুনেন, জানেন, মানেন, তাহলে আপনার এই কাজটা করতে খুব ভালো হবে। আর যদি আপনি আপনার মন গড়া কাজ করেন তো কোনো কাজই হইতো না, অযথা অযথা আপনি কাজে সময় নষ্ট করবেন। তো কিভাবে এই কাজটা করবেন ভাই? টাকা দিয়ে কোনো তান্ত্রিক কিনা যায় না, টাকা দিয়ে কোনো তান্ত্রিকরে কিছু করা যায় না, কিন্তু তান্ত্রিক তান্ত্রিকের মতো থাকতে হবে। কিন্তু আপনারা হ্যাঁ ভুলভাল বুঝিয়ে অন্যজনকে বিভ্রান্ত করেন, কিন্তু তান্ত্রিককে টাকা দিয়ে কিনে যাচ্ছে না। আমি আপনাদেরকে যেই জিনিস দিয়ে যাচ্ছি, এই জিনিস আপনাদেরকে কেউ দেখাবে না, কেউ কোনো দিন আপনাদেরকে এই কাজ করেও দিত না, বলেও দিত না। আমি আপনাদেরকে বলে দিতেছি, আপনারা মন দিয়ে অবশ্যই শুনবেন। আর যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লেগে থাকে, এই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার যে কোনো কাজ, যে কোনো সমস্যা, বানের কাজ, বশীকরণের কাজ, যে কোনো কাজের সমস্যা সমাধান করবো ইনশাল্লাহ। আল্লাহ সমস্যা সমাধান করব, আমি মাত্র তার উসিল্লা। আপনারা এই কাজটা শুধু করে নেন, এই কাজটা শুধু করেন। আপনি একটা কাজ করে কাজের ফলটা নেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো আপনার টাকা পয়সা লাগতেছে না। আপনি চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করুন, অবশ্যই 2-3 দিন ওকে শেয়ার করে কাজটা করুন আমার ইজাজত নিয়ে, ইনশাল্লাহ আপনার কাজ হবে। কে লিগে কাজ হইতো না, 100% আপনার কাজ হইতে হইব।
আমি ভাই কোনো ট্যাবলেটও বেশি না, কোনো ওই যে তাবিজও বেশি না। আমি আপনাদেরকে এত কিছু দেখাইতে পারুম না। আমি শুধু জাস্ট আমি আপনার বইয়ের নকশাগুলো দেখামু। আপনার যদি ভালো লাগে তা কাজ করাইবেন, ভালো লাগতো না কাজ করাইতে পারবেন না। টেহা দিয়ে কোনো কাজ করি না ভাই, আমি টেহা ছাড়া কোনো কাজ, এই কাজও আবার নিই না। কারণ হচ্ছে আপনার যে খরচ, এই খরচ দিবেন এবং কি আমি আপনার কাজটা করে দেব 3 ঘন্টার ভিতরে। যে কোনো ধরনের কাজ আছে, এমন কোনো তান্ত্রিক আপনারা 3 ঘন্টার ভিতরে কাজ করে দিব। আমি তান্ত্রিক দাদা পুষ্প বলে গেলাম, আমি 3 ঘন্টার ভিতরে আপনার যে কোনো কাজ করে দিব ইনশাল্লাহ। আপনি যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি 3 ঘন্টার ভিতরে আমাকে বলবেন, আমি আপনার কাজ করে দেবো। আপনার এমন কি কাজ যে আমি এই করতে পারুম না? আপনার যে কোনো কাজ, কোনো মেয়েকে আপনার কাছে আনতে হবে, 3 ঘন্টার ভিতরে আমি আইনা দিব। কোনো স্ত্রীকে তালাক দিতে হবে, আমি আইনা দিব। কোনো স্ত্রী আপনার থেকে গেছে গা, আমি আইনা দিব। আমি আগে আনিয়ে দিব, তারপরে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমি যদি না আনতে পারি, আমার সাথে যোগাযোগ করবেন না। তো অনেক কথা কয়ে ফেলাইছি ভাই। তো নকশাটা কিভাবে আপনারা অঙ্কন করবেন, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন নকশাটা, এই নকশাটাকে আপনি same to same, same to same অঙ্কন করবেন। কি দিয়ে অঙ্কন করবেন? আমি আপনাদেরকে বান্যার যে দোকান আছে, বান্যার দোকান থেকে আপনি মেশক জাফরানের কালি কিনবেন। আর অবশ্যই আপনাদের তো দেখা গেছে যে শরীর যদি ভালো থাকে অবশ্যই কাজ করবেন, যদি শরীর ভালো না থাকে আপনারা কাজ করবেন না। আর এগুলো কোনো কুফুরি কাজ না যে আমি আপনাদেরকে যে বলে দিব যে আপনারা এগুলো কুফুরি কাজ, এগুলো কোনো কুফুরি কাজ না। হ্যাঁ, তো আপনারা নির্ভয়ে এই কাজটা করতে পারেন। তো যেই নারীটাকে এবং কি যেই ছেলেটাকে আপনি আপনারকে ভালো লাগতেছেন, আপনি তাকে বাড়ি ছাড়া করে দিবেন, মানে আপনার কাছ থেকে আপনার বন্ধু হোক, যেই হোক, শত্রু হোক, আপনি যদি তাকে ছেড়ে দেন, হ্যাঁ, আপনি যদি তাকে ছেড়ে দেন, আপনি এই কাজটা করবেন মঙ্গলবার দিন দুপুরবেলা, মঙ্গলবার দুপুরবেলা এই কাজটা মেশক জাফরানের কালি দিয়ে অঙ্কন করবেন। অবশ্যই নিচে লিখতে হবে ছেলের নাম এবং কি মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলে হইলে ছেলের নাম, ছেলের বাবার নাম, অমুকের কাছ থেকে অমুক তুমি চলে যাও, বিচ্ছেদ হয়ে যাও, এইভাবে লিখে অথবা বালিশের উপরে রাখবেন, তা না হয় মাথার উপরে রাখবেন। 3টা দিন সময় দিবেন, 3 দিন সময়, সেই মেয়ে সেই ছেলে আপনার কাছ থেকে দৌড়াইয়া পালাইব, সে কোনো দিন আপনার কাছে, কোনো দিন আপনার কাছে সে কোনো দিনও আসবে না। এটা এমনই একটা বশীকরণ, এটা এমনই একটা বশীকরণের মতো কাজ করব। আর এটা দিয়ে বশীকরণের কাজও করা যায়, এটা অন্য পন্থায় কাজ করতে পারবেন আপনারা বশীকরণের। সেই মেয়ে সেই ছেলে আপনার কাছে চুমুকের মতো লাগিয়ে থাকবো। আর এবং কি এই কাজটা আমি আপনাদের যেইভাবে বললাম, এই কাজটা আপনারা বালিশের তলেও রাখতে পারেন এবং কি মাথার উপরেও রাখতে পারেন। আপনারা যেইভাবে কাজ করবেন, সেই মেয়ে আপনার কাছ থেকে 300 গজ ফাঁকে থাকবো, আর কোনোদিন আপনার সাথে যোগাযোগ করবো না। এটা এমনই একটা বিচ্ছেদ নকশা দিয়ে গেলাম। এটা দিয়ে বশীকরণ করা যায়, কিন্তু আপনারা করতে পারতেন না, আমি আপনাদেরকে বললাম না। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আপনারা, আপনাদের লাভ হবে, আপনাদের ক্ষতি হবে না। আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং কি দুই চারটা শেয়ার করুন, শেয়ার করে আপনি কাজ করেন, ইনশাল্লাহ আমার কাজ হবে। আপনি ইজাজত নিয়ে আমার কাছ থেকে কাজ করবেন না। যদি কোনো কাজ করাতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো সময় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সময় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।